Testy and one bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি লাউ শাকের রান্না। স্কিপ করবেন না, আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। আমি তাহলে স্টার্ট করছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি গ্যাসের ওভেনটাকে অন করে নিলাম, কড়াই অলরেডি চাপিয়ে দিয়েছি। আমি এবারে আলুগুলোকে ভেজে নেব। দেখুন আলুগুলোকে ছেড়ে দিয়েছি, আলুগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে কড়াই থেকে তুলে নেব। ওই তেলের মধ্যেই এবারে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন গোটা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ মতো আমার পাঁচ ফোড়ন আছে। নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি যে সবজির সঙ্গে শাকটা কাটা ছিল, লাউ শাক আছে, বেগুন আছে, মূলো আছে, সিম আছে, এগুলোকে আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কড়াতে দিয়ে দিয়েছি। আমি এবারে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। স্বাদ অনুযায়ী আমি হাফ চা চামচ হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি ভালো করে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ জিরে গুঁড়ো অ্যাড করে দেব, হাফ চা চামচ ধনে গুঁড়ো অ্যাড করে দেব, আদা গ্রেট করে রাখা আদা একটা চামচ মতো রয়েছে, অ্যাড করে দিলাম। চিরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবারে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, শাক শাকটাকে পরিমাণ মতো কষা হয়ে গেছে, শাক থেকে জল বেরোচ্ছে। এবারে আমি এর সঙ্গে কিছুটা জল অ্যাড করে দিচ্ছি যাতে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যায়, যে এবং সবজিগুলো রয়েছে সবজিগুলো যাতে সিদ্ধ হয়ে যায়। আপনারা দেখতে থাকুন। আমি জলটা অ্যাড করে দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে দেব। সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি ঢাকাটা খুলে দেখছি প্রপারলি সিদ্ধ হয়েছে কিনা। হুম, আলু এবং সবজি, ডাঁটাগুলো আমার সিদ্ধ হয়েছে প্রপারলি। এবারে আমি বড়িগুলোকে এর সঙ্গে অ্যাড করে দিলাম, কারণ এগুলো দোকানের বড়ি, ভেজে রাখলে দেখা যায় খুব শক্ত হয়ে থাকে, গোটা গোটা হয়ে থাকে। একটু আগে না এটা অ্যাড করলে হবে না, খুবই শক্ত হয়ে থাকে। এবারে বন্ধুরা আমি স্বাদ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। শাকের সঙ্গে একটু চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না, সেই জন্য আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এটা অ্যাড করতে পারেন, অনেকে কিন্তু চিনি খায় না, সেই জায়গাটা স্কিপ করতে পারেন। এবারে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে এর রসটা যখন একদম শুকিয়ে যাবে, মানে অ্যাকচুয়ালি হচ্ছে জুসটা যখন শুকিয়ে যাবে ঝোলটা, তখন আমি এটাকে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়। দেখুন বন্ধুরা, আমার যে ইয়েটা ছিল, ঝোলটা ছিল, সেটা কিন্তু একদম সোপ করে নিয়েছে, এটা একদম মাখা মাখা হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব।
নামিয়ে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার লাউ শাকের তরকারিটা, আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে, আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা অতি অবশ্যই like, subscribe এবং কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আবার আগামী একটা ভিডিও নিয়ে আমি হাজির হব। বন্ধুরা ভালো থাকবেন, নমস্কার।